দুবাই প্রবাসী আবুল বাশার নামে এক ভদ্রলোক গতকালকে বিমানবন্দর থেকে বেরোনোর সময় হঠাৎ অসুস্থ হইয়া তিনি মৃত্যুবরণ করেন। ওখানে হইতেছে, যখন বের হওয়ার সময় স্ক্রিনে মাল দেয় যে চেকিংয়ে, তখন তার কাছে দুইটা মোবাইল অতিরিক্ত পাওয়া গেছে। তো এই জন্য তাকে খুব বেশি চাপাচাপি করার কারণে সে হঠাৎ অসুস্থ হয়ে যায়। সবার মন মানসিকতা বা শরীর স্বাস্থ্য একরকম থাকে না। ওই ভদ্রলোক কিন্তু তার কাছে অন্য কিছু অবৈধ পাওয়া যায় না, শুধু মোবাইল, সেটা অবৈধ না। তারা কিন্তু এই যে মধ্যপ্রাচ্যে থাকা মানুষগুলা কয় টাকাই বা রুজি করে, তারা কিন্তু 1-2 বছর পরে ফ্যামিলির জন্য বা নিজস্ব লোকজনের জন্য একটা দুইটা মোবাইল নেয়, সেখানে তাদের এত আপত্তি। অথচ সে অসুস্থ হইল, মানুষ অসুস্থ হইতেই পারে। অসুস্থ যখন হইছে, এয়ারপোর্ট থেকে কোনো একটা ডাক্তারের ব্যবস্থা ছিল না, ডাক্তার আসছে অনেক পরে যখন সে মারা গেছে। তো এই যে ঘটনাটা, তার পরিবার পরিজন জানি না তারা আসলে কি অবস্থায় আছে। অথচ দেখেন যে বাংলাদেশের রিজার্ভের বড় একটা অংশ, এবং কি বড় অংশ বলতে তৈরি শিল্প যে আছে পোশাক খাতের পরে এই বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স রিজার্ভ সমুন্নত রাখতে দ্বিতীয় অবস্থানে আছে। অথচ সেই রেমিটেন্স যোদ্ধাদের কোনো একটা সামান্য দুটা মোবাইল আনছে, এই জন্য তাকে হেনস্থা করে ভদ্রলোক এয়ারপোর্টে মৃত্যুবরণ করলো। কেন ভাই? আর তো এই যে যারা ইউরোপ আমেরিকায় আছে, তারা কিন্তু বাংলাদেশ নিয়ে এত ভাবে না, আমরা যতটা ভাবি, আমরা ছোটোখাটো দেশে যারা ভাবি, আমরা তো অনেক কিছু, আমরা তো দুই নাম্বারি করার সুযোগও নাই। তাহলে কেন এরকম হইল? তার মানে ওইখানে থাকা অবস্থায় যদি তাৎক্ষণিক চিকিৎসাটা পাওয়া যেত, তাহলে কিন্তু হয়তো বা সে সুস্থ হইতে পারত, আল্লাহ ভালো জানে। কিন্তু না হইলেও অন্তত চেষ্টাটা তো করা, সেই চেষ্টাটা কিন্তু কেউ দেখে নাই। অথচ দুইটা মোবাইলের জন্য তাকে অনেক বেশি হেনস্থা করা হইল। এই দায় কে নেবে? এই দায়টা কে নেবে? ইউরোপ আমেরিকার লোকরা কিন্তু দেশের জন্য তাদের মন কাঁদে না, কাঁদে আমাদের কাঁদে। বাংলাদেশে তো অনেক কিছু নিয়ে আন্দোলন হয়, কই আসলে আমাদেরও কিন্তু আন্দোলন করার মনে হয় সময় আসছে। আমাদের একটা প্রবাসী যদি মৃত্যুবরণ করে, তার লাশটা দেশে নেওয়ার জন্য অনেক বেশি জটিলতা হয়, অনেক 3-4 ডাবল বিমান ভাড়া দিতে হয়। এবং কি আমরা যে বিমানের একটা সিন্ডিকেট পারলো না আজকে এই পর্যন্ত সরকার এটার ভাঙতে লেগে একটা সিন্ডিকেট, অথচ ইন্ডিয়া পাকিস্তানের যে বিমান ভাড়া একেবারেই সামান্য নগণ্য। অথচ আমাদের দেশ থেকে যদি একটা নতুন লোক প্রবাসে আসতে চায়, সিঙ্গেল টিকিটটা তারা 1 লক্ষ টাকার মতো নেয়। সেদিকে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা চুরি করে লুটপাট করে খাইতে পারে। অথচ এই প্রবাস থেকে একজন মানুষ দুটা মোবাইল নিছে, এই জন্য তাকে হেনস্থা করে তারে আজকা সে দুনিয়া থেকে চলে গেল। এই বিষয়গুলো আসলে আমরা প্রবাসীরা স্যাক্রিফাইস করতে করতে তাদের অভ্যস্ত হয়ে গেছে। আমাদের এই যে এটা নিয়ে একটা স্টেপ নেওয়া উচিত।